হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে পনেরোই মে, কিছুক্ষণ আগে ফলাফলটা প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে ফলাফলের লিঙ্ক সহ অর্থাৎ পিডিএফ ফাইল সহ আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে বিজ্ঞপ্তিটি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ভিডিওটি লং করব না। এটা হচ্ছে দ্বিতীয় গ্রুপের প্রাথমিক শিক্ষক নিয়োগ দ্বিতীয় গ্রুপের চূড়ান্ত ফলাফল এটি। আর এখানে যাদের রোল নাম্বারগুলো চলে আসছে তারা প্রাথমিকভাবে নির্বাচিত চাকরির জন্য, যদি কাগজপত্রে কোনো প্রকারের সমস্যা না থাকে তাহলে আশা করি তারা নিয়োগ পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় গ্রুপ রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের কোন জেলায় কতজন সিলেক্ট হয়েছেন সেটি এখানে বিভাগ ওয়ারি দেওয়া আছে যে খুলনা বিভাগ, খুলনা বিভাগ হচ্ছে কুষ্টিয়া জেলা, খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় দুইশো একষট্টি জন। তারপরে বিভাগ হচ্ছে খুলনা, খুলনা জেলা তিনশো বিশ জন। আমি জেলাগুলো বলছি দেখেন, চুয়াডাঙ্গায় হচ্ছে অনলি ছিয়াশি জন, ঝিনাইদহ জেলায় তিনশো ছত্রিশ জন, তারপরে নড়াইলে একশো চল্লিশ জন, বাগেরহাটে তিনশো এগারো জন, তারপরে মাগুরায় হচ্ছে একশো একচল্লিশ জন, মেহেরপুরে অনলি তিয়াত্তর জন, যশোর জেলা হচ্ছে দুইশো চোদ্দো জন, তারপরে সাতক্ষীরা হচ্ছে তিনশো উনপঞ্চাশ জন, জামালপুর তিনশো তিরিশ জন, তারপরে নেত্রকোনা দুইশো তিন জন, ময়মনসিংহ চারশো দশ জন, শেরপুর জেলা হচ্ছে একশো ছাব্বিশ জন, চাঁপাই নবাবগঞ্জ হচ্ছে একশো উনআশি জন, জয়পুরহাট হচ্ছে আটান্ন জন, নওগাঁ হচ্ছে তিনশো সাতত্রিশ জন। তো ভিউয়ার্স, এইভাবে এখানে জেলা ভিত্তিকগুলো দেওয়া আছে। তারপরে নাটোর জেলা এভাবে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে রোল নাম্বারগুলো আছে যারা সিলেক্ট হয়েছেন। সর্বমোট কুষ্টিয়া সর্বমোট হচ্ছে দুইশো একষট্টি জন। এই যে রোলগুলো দেওয়া আছে জেলা ভিত্তিক, আপনারা এগুলো দেখে নেবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা রোলগুলো এখান থেকে দেখে নেবেন। আর এই পিডিএফ যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এই মুহূর্তে ওয়েবসাইট একটু বিজি থাকতেই পারে, তো আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, শিক্ষা ও চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।